নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। একটু টাইম করে একটা নিরামিষ রেসিপির ভিডিওটা নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজকে একদম নিরামিষ পদ্ধতিতে আলুর একটা রেসিপি করে দেখাবো। কিন্তু এটা কিন্তু নিরামিষ হবে, কিন্তু অন্যরকম হবে, সেজন্যই বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর খেতেও কিন্তু খুবই টেস্টি লাগবে। তো প্রথমে কি করব, আমি আলুটা ছুলে নেব। আপনারা চাইলে কিন্তু আলুটা হচ্ছে সেদ্ধ করতেও পারেন, তবে সেদ্ধ করার সময় অতিরিক্ত কিন্তু আলুটা সেদ্ধ হওয়ার চান্স থাকে, আর যদি ভালোভাবে সেদ্ধ না হয় তাহলে আলুর ছালটাও কিন্তু ভালোভাবে ছুলা যায় না। সেজন্য আমি আলু এই যে সেদ্ধ করব না, শুধু প্রথমে ছালটা ছুলে নেব। বন্ধু, এবার আলুটা আমি দু টুকরো করে নেব। বন্ধুরা, আলুটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার চুলোটা ধরে নেব। চুলোর উপর একটা কড়াই বসিয়ে দিলাম। এবার চুলোটা ধরিয়ে নেব। বন্ধুরা, চুলোটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আলুগুলো প্রথমে লাল লাল করে ভাজতে হবে। এখানে কিন্তু প্রায় 50%-এর মতন আলুটা সেদ্ধ করে নেব। অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লবণ। এবার ভালো করে আলুগুলো লাল লাল করে ভাজবো, একটু ঢাকা দিয়ে দিয়ে, ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সির জারের ভেতর একটু আদা, 5টা কাঁচা লঙ্কা, সঙ্গে এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোর ভেতর অলরেডি জল থাকে, সেজন্য এক্সট্রা জল দেব না। এবার ঢাকনাটা বন্ধ করে ব্লেন্ড করে নিয়ে আসবো। বন্ধুরা, আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। এবার আলুগুলো কিন্তু বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি, আর ঢাকা দেওয়ার জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এবার ওই একই তেলে জিরা দিয়ে দেবো। জিরাটা হালকা ভেজে নেওয়া হয়ে গেলে ওই যে টমেটো আর আদা রসুনের পেস্ট, আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব।
বন্ধুরা, আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটোটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, তার জন্য একটু অল্প একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। মিক্সি জার ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, অল্প একটু ধনিয়া পাউডার, সবকিছু দিয়ে ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। এতে কিন্তু আমি শুকনো লাল লঙ্কার গুঁড়োটা ইউজ করছি না, আপনারা চাইলে কিন্তু শুকনো লাল লঙ্কার গুঁড়োটাও ইউজ করতে পারেন। দেখুন শুকনো লাল লঙ্কার গুঁড়োটা ইউজ করিনি, তারপরে দেখুন কালারটা কত সুন্দর এসেছে। বন্ধুরা, এবার আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। এটা হচ্ছে গণেশ পুজোতে সেজন্য মোদকটা বানাতে হয়, তো মোদকের পুর হিসেবে নারকেলটা ইউজ করি। তো আমার কাছে তো কুড়ানি নেই, সেজন্য নারকেলটা ব্লেন্ড করি। ব্লেন্ড করার পরে নারকেল থেকে অনেক খানিকটা দুধ বেরিয়েছে, সেই দুধটা আমি রেখে দিয়েছি। এখন এই আলুর দমের ভেতরে এই দুধটা ইউজ করবো, এর টেস্টটা কিন্তু একদম দ্বিগুণ হয়ে যাবে। এবার এই নারকেলের দুধটা দিয়ে এই দুধের ভেতর খুব ভালো করে রান্নাটা করে নেব।
তোমার
না, এটা দেখুন বন্ধুরা, হয়ে গেছে রান্নাটা। এখন এটা নামিয়ে নেব। একটু ঝোলঝোলই রাখছি, তো এখন আমি একটু গরম মশলা দিয়ে দেবো। নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ি, সঙ্গে কিছুটা ধনিয়া পাতার কুচি, ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নেব। বন্ধুরা, আলুর দমের সঙ্গে কিন্তু একটু পরোটা, লুচি, হচ্ছে রুটি ভালো লাগে খেতে, সেজন্য একটু পরোটা বানিয়ে নিচ্ছি একটু অন্যরকম ভাবে। প্রথমে পরোটা আমি একটু গোল গোল করে বেলে নেব। বন্ধুরা, এইভাবেই যে ভাজ করে নেব, সঙ্গে আর একটা এই যে এইভাবে ভাজ, একটু আটা ছড়িয়ে নিলাম। এটা হচ্ছে তিন কোনা পরোটা হবে। এবার এই পরোটাটা সেকে নেব। অল্প অল্প তেল দিয়ে ভেজে নেব। দেখুন একটা পরোটা হয়ে গেল। বন্ধুরা, সেম ভাবে পরোটাগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, সবগুলো পরোটা বানানো হয়ে গেছে। বন্ধুরা এই যে দেখুন বন্ধুরা, পরোটা বানিয়ে খেতে বসে গেছি আলুর দম দিয়ে, নিরামিষ, এই যে নারকেলের দুধ দিয়ে। এখন খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে।
সেটা হচ্ছে চারটে পরে গেল।
হ্যাঁ, তার আগে আপনার রেসিপিটা দেখেন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন, একদম পুরো মাখো মাখো।
মাকো চিকেন আসিয়ে দে মামা, চিকেন আসিয়ে দে।
হুম হুম গপবার পুজো দিচ্ছি না, চিকেনের কথা এখন বলতে হয় না, এখন নিরামিষ খাবার খেতে হয়।
হ্যাঁ, বাপু বাবা খাবার দাও।
এখন আমি আর ডুগু খেয়ে টেস্ট করে বলবো। না না, তোকে দিচ্ছি না। খুবই টেস্ট, হ্যাঁ, এতটা টেস্টি। আর যে পরোটা দিয়ে খাচ্ছি না, আরো টেস্ট লাগছে।
মামা জল দাও না।
বন্ধুরা সত্যিই বলছি, নিরামিষ এই যে আলুর দমটি যে নারকেলের দুধ দিয়ে করেছি না, এতটা টেস্টি হয়েছে, না খেলে বিশ্বাস করবেন না, খুবই টেস্ট। বন্ধুরা আজকে এই যে নারকেলের দুধ দিয়ে যে আলুর দমের রেসিপিটা জাস্ট ফাটাফাটি হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে খেতে পারেন, খুবই টেস্টি লাগে। এখানে আমি নিরামিষ পদ্ধতিতে বানানোর চেষ্টা করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ রসুনটা ইউজ করতে পারেন, খেতে দারুণ লাগে। তাহলে আজকে এই পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলে এইভাবে এই গণেশ পুজোর স্পেশালে এরকম নিরামিষ আলুর দম বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।